rgkar কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য, তদন্ত চালাচ্ছে সিবিআই। তার মধ্যে কিন্তু rgkar কাণ্ডের প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে এবং চিকিৎসকদের 5 দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। টানা এক মাস পেরিয়ে গেছে, এখনও চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলন কর্মবিরতি। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সেই নির্দেশকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রী mamatabanerjee রাজ্য সরকারকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। আর জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে, অবস্থান বিক্ষোভ চলছে এই বৃষ্টি মাথায় নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে। নবান্নে বৈঠক ভেস্তে গেছে লাইভ টেলিকাস্টের জন্য, যে শর্ত মানতে নারাজ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাই লাইভ স্ট্রিমিং হলে আইনি জটিলতা বাড়তে পারে, তাই লাইভ স্ট্রিমিংয়ে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই গতদিনে কিন্তু ভেস্তে গেছে নবান্নে বৈঠক। আজ মুখ্যমন্ত্রী একেবারে আন্দোলনস্থলে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন মঞ্চে উপস্থিত হয়ে বার্তা দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের। তারপর পর কিন্তু আজ সন্ধ্যে 6টায় কালীঘাটে বৈঠকে ডাকেন নিজের বাড়িতে জুনিয়র চিকিৎসকদের 15 জন প্রতিনিধিকে আনতে বলা হয় বৈঠকে, কিন্তু সেখানে লাইভ স্ট্রিমিং নিয়ে কোনো কিছু উচ্চবাচ্য করা হয়নি কোনো পক্ষের তরফ থেকে। তবে জুনিয়র চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দেন তারা 30 জন যাবেন। অবশেষে মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছেছেন প্রায় 7টা নাগাদ। 7:10 থেকে বৈঠক হওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে, কিন্তু এখন 8:30 পেরিয়ে গেল, এখনও পর্যন্ত বৈঠকে বসলেন না জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী বাড়ির দরজায় অপেক্ষা করছেন জুনিয়র চিকিৎসকদের জন্য। এই মুহূর্তের সবথেকে বড় বিগ ব্রেকিং, মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র চিকিৎসকদের আজকের বৈঠকেও কিন্তু বড় জটিলতা তৈরি হয়েছে। জুনিয়র চিকিৎসকরা নিজেদের দাবিতে অনড়, ভয় দেখিয়ে ধমকি দেখিয়ে আমাদের আন্দোলন ভেঙে দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকে যাওয়ার আগে বড় সড় হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। আর তাদের আজকেরও কিন্তু মেন দাবি লাইভ টেলিকাস্ট। মুখ্যমন্ত্রীর সাথে কালীঘাটের বৈঠকে লাইভ টেলিকাস্ট করতে হবে, তা না হলে তারা বৈঠকে বসবেন না। আজকেও কিন্তু এই দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়েও মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে এখনও বসলেন না জুনিয়র চিকিৎসকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে কালীঘাট থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছেন চিকিৎসকদের জন্য, এমনই কিন্তু ছবি দেখা গেছে। এই মুহূর্তে একেবারে হুলস্থুল কালীঘাট। আজও কি ভেস্তে যাবে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র চিকিৎসকদের বৈঠক? যে সমাধান সূত্র খোঁজার জন্য মুখ্যমন্ত্রী স্বয়ং ছুটে গিয়েছিলেন আজ স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন মঞ্চে, সেখানে কিন্তু বার্তা দিয়েছিলেন, আমি মুখ্যমন্ত্রী হিসাবে নই, আপনাদের বড় দিদি হিসাবে এসেছি। কিন্তু জুনিয়র চিকিৎসকরা পাল্টা বার্তা দিয়েছেন, mamatabanerjee চলে যাওয়ার পরপরই আপনাকে আমরা দিদি হিসাবে নয়, মুখ্যমন্ত্রী হিসাবেই চেয়েছি। তার সাথে সাথে আমরা সমঝোতার রাস্তায় যাচ্ছি না, সরকারের সাথে কোনো সমঝোতা নয়, আমাদের দাবি মেটাতে হবে, 5 দফা দাবি মেটাতে হবে। মুখ্যমন্ত্রী mamatabanerjee আজ দাবি করেছেন আন্দোলন মঞ্চে দাঁড়িয়ে, যারা দোষী, প্রকৃত দোষী, তারা শাস্তি পাবে। তবে আগে থেকে কাউকে দোষী বলে দেওয়া ঠিক নয়। অর্থাৎ যাদের পদত্যাগের দাবি উঠেছে এবং যে দাবিতে আন্দোলনে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের বিরুদ্ধে সরকার তদন্ত করবে। তারা দোষী প্রমাণিত হলে তবেই তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী mamatabanerjee এমনই কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন আন্দোলন মঞ্চ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee. তার মধ্যেই আজ নবান্নে নয়, একেবারে কালীঘাটে নিজের বাসভবনে বৈঠকে ডেকেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee. আর সেই বৈঠক কিন্তু আজও ভেস্তে যেতে চলেছে। এই মুহূর্তে বড় আপডেট আসছে কালীঘাট থেকে। মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থান করছেন জুনিয়র চিকিৎসকরা। শনিবার দুপুরে আচমকাই সেখানে হাজির হন mamatabanerjee. মাইক হাতে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দেন তিনি জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। এরপর জানানো হয় তারা আলোচনার জন্য তৈরি। সেই অনুযায়ী সন্ধ্যে 6টায় ডাক্তারদের কালীঘাটের বাড়িতে ডেকে পাঠান mamatabanerjee. এদিন মুখ্যমন্ত্রীর তরফ থেকে ইমেল করে 15 জনের প্রতিনিধি দল নিয়ে বৈঠকের কথা জানানো হয়। তবে চিকিৎসকরা জানান 30 জনের প্রতিনিধি দল নিয়েই তারা আলোচনায় বসতে চান। ইতিমধ্যেই বাসে চেপে কালীঘাটে পৌঁছেছেন আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে রয়েছে কড়া নিরাপত্তা। বৈঠকের জন্য পৌঁছেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন কালীঘাটে পৌঁছে বিচার চাই বলে স্লোগান তুলতে থাকেন প্রতিবাদকারী জুনিয়র চিকিৎসকরা। একই সঙ্গে ফের একবার স্পষ্ট করে দেন, 5 দফা দাবি নিয়ে কোনো রকম সমঝোতা করা হবে না। বাস থেকে নামার সময় তারা পরিষ্কার জানান, 5টি দাবিতে তারা অনড়। জানা যাচ্ছে ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকদের 30 জনের প্রতিনিধি দল বৈঠকের জন্য মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রবেশ করেছেন। মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের কথা ইতিমধ্যেই কানে এসেছে rgkar কাণ্ডের নির্যাতিতার মায়ের। এই প্রসঙ্গে বলেন, সুষ্ঠু সমাধান হোক, অপরাধীদের শাস্তি হোক। মুখ্যমন্ত্রী বলেছেন, যদি কেউ দোষী থাকে তার শাস্তি হোক। দোষী তো সকলেই, আমি চাই উনি দ্রুত সিদ্ধান্ত নিয়ে শাস্তি দিন। এদিকে আবার জানা যাচ্ছে, জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল কালীঘাটে পৌঁছালেও লাইভ টেলিকাস্ট নিয়ে ফের জটিলতা দেখা দিয়েছে। আন্দোলনকারীদের একাংশ লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে অনড় বলে খবর উঠে আসছে। এদিকে প্রশাসনও রেকর্ডিংয়ের দাবি থেকে সরতে নারাজ। শুধু তাই নয়, জানা যাচ্ছে আন্দোলনকারীদের একাংশ আবার নিজেরা বৈঠকে রেকর্ড করতে চাইছেন।
ফলত প্রশাসন নাকি ডাক্তার, বৈঠক কারা রেকর্ড করবেন তা নিয়ে নাকি জটিলতা তৈরি হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবারও এই লাইভ স্ট্রিমিং নিয়ে জটিলতার কারণেই মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের বৈঠক হয়নি। নবান্ন সভাঘর অবধি গিয়েও ফিরে আসেন আন্দোলনকারীরা। কালীঘাটের বৈঠকের ক্ষেত্রেও এই জটিলতা কাটে কিনা সেদিকেই নজর রয়েছে কিন্তু সকলের। এই মুহূর্তের বিগ বিগ আপডেট, আজও কিন্তু একেবারে নিজেদের দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকরা। নবান্নের পর কালীঘাটেও বৈঠকে লাইভ স্ট্রিমিং নিয়ে জটিলতা। এর আগে নবান্নের বৈঠক ভেস্তে গিয়েছিল এই কারণেই, এবারও লাইভ স্ট্রিমিং নিয়ে জটিলতা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের এই ইস্যুতে জটিলতার কথা শোনা যাচ্ছে। 7টা 10 মিনিট নাগাদ শুরু হওয়ার কথা ছিল বৈঠক। মুখ্য সচিবের মেল পাওয়ার পর 30 জন জুনিয়র চিকিৎসকের প্রতিনিধি দল ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর বাড়িতে রয়েছেন। বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে এদিন তারা স্বচ্ছতার কথা বলে গিয়েছিলেন। এরপর বাসে চেপে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা কালীঘাটে যান। মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা ঢুকেও গেছেন বৈঠকে। তবে 7টা 10 মিনিট নাগাদ বৈঠক শুরুর কথা থাকলেও সাময়িক জটিলতা তৈরি হয় বলে সূত্রের খবর। কারণ আন্দোলনকারীরা বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ের দাবি করেন। তবে একাংশ আন্দোলনকারী নিজেদের দাবিতে অনড়। আরও জানা যাচ্ছে, আজ জুনিয়র চিকিৎসকদের তরফে যে মেল পাঠানো হয়েছিল সেখানে কোথাও লাইভ স্ট্রিমিংয়ের কথা বলা হয়নি। স্বাভাবিকভাবেও সরকারের তরফে বিষয়টি নিয়ে কোথাও উচ্চবাচ্য করা হয়নি। তবে সরকারের তরফে কোনো সামাজিক মাধ্যমে লাইভ স্ট্রিমিং হতেও পারে বলে শোনা যাচ্ছে। অর্থাৎ জটিলতা তৈরি হয়েছে। একাংশ জুনিয়র ডাক্তার চাইছেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে গোটা ঘটনা সাধারণ মানুষের সামনে আসুক। মুখ্যমন্ত্রীর কাছে 5 দফা দাবি নিয়ে কী আলোচনা হচ্ছে তা নিয়ে মানুষের কাছে তারা পরিষ্কার থাকতে চাইছেন। কোনো গোপনীয়তা নয়, কোনো গোপনীয়তা নয়, একেবারে খোলামেলা, সামনাসামনি গোটা রাজ্য তথা গোটা দেশের মানুষ, এমনকি তিলোত্তমার পরিবার, তার বাবা মা দেখুক আমরা কি আলোচনা করছি, মুখ্যমন্ত্রী বৈঠকে কি বলছেন। এমনকি হুঁশিয়ারি দিয়েছেন কোনো ধমকি টমকি দিয়ে আমাদের আন্দোলন ভেস্তে দেওয়া যাবে না, তার সাথে সাথে সমঝোতার রাস্তায় যাচ্ছি না, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন চিকিৎসকরা। তার মধ্যে আদৌ আজ বৈঠক হয় কি না এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন দরজায় চিকিৎসকদের জন্য। শেষ পর্যন্ত সুর নরম কোন পক্ষ করে, সরকার পক্ষ, রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি চিকিৎসকরা? কারা সুর নরম করে বৈঠকে রাজি হয়? বৈঠক আদৌ হয় কিনা শেষ পর্যন্ত? রাত কিন্তু এবার বাড়তে শুরু করেছে। তাই কি হতে চলেছে এই বৈঠক নিয়ে সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।